স্কুল চত্বর ম ম করছে বিভিন্ন ধরনের লোভনীয় খাবারের গন্ধে। হ্যাঁ, ফুড ফেস্টিভ্যাল Ghatal বসন্তকুমারী বালিকা বিদ্যালয়ে এই মুহূর্তে চলছে ফুড ফেস্টিভ্যাল এবং সেই ফুড ফেস্টিভ্যালে বিক্রেতার ভূমিকায় কিন্তু ছাত্রীরা এবং ক্রেতার ভূমিকায় শিক্ষিকারা।
আচ্ছা, দামগুলো কিন্তু এখানে লেখা আছে, কি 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 পাওয়া যাচ্ছে এইখানে লেখা আছে টাকা, আর এইখানে কি কি পাওয়া যাচ্ছে তার নিচে।
স্কুলে নিয়ম করে স্কুলে নিয়ম করে পঠন পাঠনের মাঝে এই অভিনব উদ্যোগ নিয়েছেন এই স্কুলের প্রধান শিক্ষিকা বিনা মান্না। বেশ কয়েকটি স্টল এবং
ভীষণ টেস্টি রেঁধেছে আমাদের মেয়েরা, ভীষণ টেস্টি হয়েছে। এবার চিকেন পকোড়াটা খেয়ে দেখছি মেয়েরা কেমন বানিয়েছে। এটা মোটামুটি হচ্ছে, কিন্তু ঘুগনিটা খুব ভালো। এটাকে ভালো ভালো স্টল আছে।
স্টলগুলি ঘুরে ঘুরে দেখাবো। ঘাটাল বসন্তকুমারী বালিকা বিদ্যালয়ের গার্লস হাই স্কুলের আজ ফুড ফুড ফেস্টিভ্যাল দেখতেই পাচ্ছেন। সেই ফুড ফেস্টিভ্যালের বিভিন্ন ধরনের খাবারের স্টল নিয়ে ছাত্রীরা আজ বিক্রেতার ভূমিকায় এবং ক্রেতার ভূমিকায় এই স্কুলেরই শিক্ষিকারা, তারা ঘুরে ঘুরে কিনে কিনে খাচ্ছেন এবং লোভনীয় খাবারের স্বাদ নিচ্ছেন। স্কুলের এই অভিনব উদ্যোগে কিন্তু প্রচুর উৎসাহ উদ্দীপনা স্টুডেন্টদের মধ্যে। তোমার নাম কি?
শ্রিয়া মান্না।
কোন ক্লাস?
ইলেভেন।
Class eleven.
হ্যাঁ।
কি বানিয়েছো আজকে?
কেক আর মিক্সড পকোড়া।
কত করে?
কেক হচ্ছে একটাই পাঁচ টাকা পিস, আর মিক্সড পকোড়া তিনটাই দশ টাকা।
তোমার নাম কি?
পারমিতা প্রামাণিক।
কোন ক্লাস?
ইলেভেন।
কি বানিয়েছো?
মিক্সড পকোড়া আর কেক।
দাম কত?
মিক্সড পকোড়া তিনটেই দশ টাকা আর কেক পাঁচ টাকা।
কেমন লাগছে এই ফুড ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পেরে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমি নিয়ে গেছি, আমি নিয়ে গেছি, আমি লিখতে নিলাম।
ম্যাডাম কি কিনলেন? ম্যাডাম ম্যাডাম কি কিনলেন? আপনার নাম কি?
আমার নাম শ্রীরূপা সরকার।
কোন বিষয়ে?
আমি ম্যাথমেটিক্সে।
ম্যাথামেটিক্সে। কেমন
হ্যাঁ, আমি কি খাচ্ছিও আবার নিয়েও যাচ্ছি।
নিয়েও যাচ্ছেন বাড়িতে?
হ্যাঁ।
ওদিকে একটা দারুণ স্টল আছে।
প্রচুর স্টল, প্রচুর খাবার এবং স্টুডেন্টরাও কিন্তু কিনে কিনে খাচ্ছেন। এটা কি হয়েছে?
আরে ভেজিটেবল চপ আছে, কি কি আছে বলো তোমরা?
থেকে দেখুন, এখানটাতে একটু দেখাবেন, মেয়েদের হাতের কাজটাও দেখাবেন, ওইদিকেও আছে।
এই মেয়েরা কি কি আছে বলো? দারুণ সুন্দর করেছে, একটু একটু এটা দেখতে দিন।
স্টল নম্বর ওয়ান, তোমার নাম কি?
রাজন্যা পাল।
কোন ক্লাস?
এইট।
কি কি বানিয়েছো?
ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আর হচ্ছে এখানে
তোমার নাম?
অর্ণা বেরা।
কোন ক্লাস?
এইট।
কি বানিয়েছো?
ভেজিটেবল চপ, ব্রেড বল আর স্প্রিং।
আমি কিন্তু স্যান্ডউইচ নিয়েছি, স্যান্ডউইচ টেস্ট করছি।
হুম,
স্যান্ডউইচ নিয়েছি, মেয়েরা স্যান্ডউইচ বানিয়েছে, হ্যাঁ খেয়ে দেখছি এটা।
প্রেসিডেন্ট সাহেবেরটা একটু কভার করতে হবে।
ভালো,
খুব সুন্দর, ভীষণ টেস্টি করেছে এটা। নোনতা স্বাদের, অন্যরকম নোনতা আমার ভীষণ প্রিয়। খুব সুন্দর করেছে মেয়েরা।
ধনে পাতার চাটনি দারুণ হয়েছে, প্রেসিডেন্ট সাহেব খাচ্ছেন। ধনে পাতার চাটনিটা দিয়ে প্রেসিডেন্ট সাহেব খাচ্ছেন।
পাশে থাকি।
এই মেয়েরা খাও, মেয়েরা কোথায়? মেয়েরা কেন? এসো এদিকে এসো, এদিকে মেয়েরা
তোমরা কিনছো? তোমরা কিনছো?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ছবি উঠবে তো, ওইদিকে যা, ওইদিকে যা, এদিকে এদিকে মেয়েরা খাচ্ছে। এই যে মেয়েরা প্রচুর খাচ্ছে।
তুমি কিনেছো?
হ্যাঁ, আমি ডোনাট কিনেছি।
কি কিনেছো? কেমন লাগছে?
ভালো।
নাম কি তোমার?
অস্মিতা হাই, সেভেন।
কোন ক্লাস? কিনেছো কিছু? কিনেছো?
হ্যাঁ কিনেছি, কেক কিনেছি।
কি কিনেছো? নাম কি?
অদিতি মুখার্জি, Class seven.
কোন ক্লাস? Madam কিছু কিনেছেন?
হ্যাঁ কিনেছি, খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে? কি কিনেছেন?
ওই লিটি চোখা কিনেছিলাম, খেয়েছি, ভালো লেগেছে।
হ্যাঁ, হুম, কি নাম আপনার?
আবার এদের এসছি, এদেরটা এবার নেবো। পিঙ্কি সাহা,
কোন ক্লাস? কোন কোন বিষয়ের?
ইংলিশ।
ইংলিশে।
এখানে কি হচ্ছে রে?
তোমার নাম?
আমার নাম Soumika Mahapatra.
কি বানিয়েছো?
Uttapam, South Indian food.
তোমার নাম?
Debadrita Bhuiyan, nine.
কোন ক্লাস?
Madam আপনার একটা পেজ দেবো।
কোন ক্লাস?
এইট। না নাইন।
নাম?
নাইন। অদ্রিতি পাজা।
বসন্ত কুমারী স্কুলের ছাত্রীদের ফুড ফেস্টিভ্যালে দেখতে পাচ্ছেন বিপুল উৎসাহ।
পেয়ারা মাখা একটা কত? দশ টাকা একটা পেয়ারা মাখো। কত রে? কত বলছে? কি তোর কি আছে? কি থার্টি বলছে? কি খাবি বল?
কি বানিয়েছো?
ওই তো হচ্ছে ম্যাগি পকোড়া আর পাস্তা।
নাম কি?
কিংবা সুপ্রীতি পড়া, Class ten.
কোন ক্লাস? তোমার
আমার নাম শ্রুতি ফাদিকার আর হচ্ছে ক্লাস এইট এ সেকশন।
কেমন লাগছে?
ভালো হয়েছে।
কেমন বিক্রি হচ্ছে?
হ্যাঁ ভালোই বিক্রি হচ্ছে, বেশি পাস্তাটাই বিক্রি হচ্ছে।
পাস্তা বিক্রি হচ্ছে না?
হুম
সবাই বলছে খুব টেস্ট হয়েছে।
হ্যাঁ আরেকটাও আছে ম্যাগি পকোড়া, বিক্রি হয়ে গেছে।
এটা ম্যাগি পকোড়া। তুমি কিনেছো?
হ্যাঁ এটা রাইস আর চিলি চিকেন।
ক টাকার কি কিনেছো? কি নাম তোমার?
দেবলিনা পাল, সে এইট।
কোন ক্লাস? কি বানিয়েছো?
ফুচকা বানিয়েছি,
কেমন বিক্রি হচ্ছে?
ভালোই বিক্রি হচ্ছে।
সব বিক্রি হয়ে গেছে?
না আছে।
ফুচকাটা বেশি বিক্রি হচ্ছে না?
তোমার কি স্টল আছে?
আমার ডিম ঘুগনি আছে, তারপর চিকেন পাস্তা আছে, চিকেন পকোড়া আছে, পাটিসাপটা আছে।
ও, কি নাম তোমার?
আমার নাম অদিতি মাঝি।
কোন ক্লাস?
আমরা টেন।
তোমার কি নাম?
সুমিতা গান্ডার।
তোমার কি আছে?
আমার পাটিসাপটা আছে আর চিকেন পকোড়া।
কেমন বিক্রি হচ্ছে?
ভালো বিক্রি হচ্ছে।
তোলো এটা। দারুণ কালার করে। তোমার কি আছে?
আমার চিকেন পাস্তা আছে।
Chicken pasta.
হ্যাঁ।
এটা?
হ্যাঁ ম্যাম।
কি নাম তোমার?
অঙ্কিতা জানা।
কোন ক্লাস?
টেন।
কি বানিয়েছো তোমরা?
আমাদের এখানে অনেক কিছুই আছে।
হ্যাঁ।
চিকেন পকোড়া আছে, পাটিসাপটা আছে, সরু চাকলি আছে, গুড় পিঠা আছে। তুই বল, তুই বল।
কি নাম তোমার?
তারপর
আয়ুষী রয়।
কোন ক্লাস?
Vanilla cake.
Nine.
তোমার নাম?
তনুজা মাইতি।
কোন ক্লাস?
নাইনে।
কেমন বিক্রি হচ্ছে?
খুব সুন্দর।
হ্যাঁ, নাম কি?
খুব সুন্দর। সৃষ্টি বেরা।
কি কি না বানিয়েছো?
পাটিসাপটা, ইডলি পিঠে, পায়েস, চানা, চাউমিন, তারপর মাশরুম পকোড়া।
কোন ক্লাস তোমার?
নাইন এ।
এটা স্টল নম্বর এগারো। এটা স্টল নম্বর এগারো। এখানে রয়েছে ব্রেড চপ, গুড় পিঠে এবং কফি। কেমন বিক্রি হচ্ছে?
ভালো, ম্যামেরা সবাই আসছেন, নিয়ে যাচ্ছেন গুড় পিঠে। ব্রেড চপও ভালো বিক্রি হয়েছে, মোটামুটি ব্রেড চপও অনেকগুলো বিক্রি হয়ে গেছে।
ও, কি নাম তোমার? কোন ক্লাস?
সৃজনী দাস, নাইন।
তোমার?
আমারও নাইন এ, স্বপ্না খাঁ।
বাহ,
খুব আনন্দ হচ্ছে এই ব্যবস্থার জন্যে।
তোমাদের স্টলের নাম আড্ডা?
হ্যাঁ।
স্টলের নামও দিয়েছে, দেখতেই পাচ্ছেন আড্ডা। এখানকার ছাত্রীরা একেবারে দেখতে পাচ্ছেন ক্রেতা এবং বিক্রেতা দুটো ভূমিকাতেই প্রচুর তৎপর, আনন্দের সঙ্গে বিক্রি করছে এবং আনন্দের সঙ্গে কিনে খাচ্ছে এবং স্কুলের দিদিমণিরাও কিন্তু কিনে খাচ্ছেন এবং খুবই টেস্টি হয়েছে বলে তারা জানাচ্ছেন। কি নাম তোমার?
অনুস্মিতা পড়ে।
কোন ক্লাস?
এইট এ।
কি বানিয়েছো?
স্যালাড।
স্যালাড।
হুম।
এটা কি? এটা কি? এটা এটা কি দই বড়া?
দই বড়া। হ্যাঁ।
এটা কি তুমি বানিয়েছো?
নাম কি?
আহেলি পাল।
কোন ক্লাস?
এইট।
কেমন বিক্রি হচ্ছে? বিক্রি কেমন হচ্ছে?
ভালোই হচ্ছে।
ভালোই হচ্ছে।
হুম।
কি কিনছেন?
আমরা আমরা নিচ্ছি এখন সুইট চকো পাই।
খেয়ে দেখেছেন কিছু? কোনো কোনো স্টলে খেয়েছেন?
হ্যাঁ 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 খেয়ে টেস্ট করেছি। মেয়েরা খুব সুন্দর রান্না করেছে, খুব সুন্দর, অসাধারণ।
কি নাম?
আমার নাম নন্দিনী মাইতি, Physical education.
কোন সাবজেক্ট? তোমার নাম?
সমতা ব্যানার্জি,
কোন ক্লাস?
ক্লাস নাইন A সেকশন।
কি বানিয়েছো?
এটা সুইট চকোপাই।
আমার নাম পারমিতা সিংহ রায়।
কি বানিয়েছো?
বানিয়েছিলাম কিন্তু সব শেষ হয়ে গেছে, ম্যামরা কিনে নিয়েছে, আর কিছু নেই।
শেষ হয়ে গেছে? ও বাহ। কি বানিয়েছো?
আমার নাম অঙ্কিতা ধারা, আমি চাপাটি বানিয়েছি, গুজরাটি স্টাইল খাবার, আর ভেজ পকোড়া বানিয়েছি, আর ঘটি গরম বানিয়েছি।
কোন ক্লাস?
Class nine.
আমি ওই চাউমিন বানিয়েছি আর ওই সয়া চিলি বানিয়েছি।
কোন ক্লাস?
নাইন।
তোমার
আমি একই চাউমিন আর চিলি সোয়া।
এটা এটা কার?
এটা আমাদের দুজনের।
বাহ। কতগুলো স্টলে খেলেন?
চারটে স্টলে হয়ে গেছে আপাতত।
কি আপনার নাম?
মহাশ্বেতা দাস।
কোন বিষয়?
আমি বাংলা।
দেখতে পাচ্ছেন স্কুলের শিক্ষিকারাও কিন্তু একদম তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছেন এবং স্কুলের প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো। আপনার নাম?
দীপক ঘোষাল।
প্রেসিডেন্ট আপনি, কেমন লাগছে?
হ্যাঁ, প্রেসিডেন্ট। দারুণ।
কতগুলো স্টল আছে?
সাতাশটা।
সাতাশটা। এবছর কি দ্বিতীয় বছর পড়লো এটা?
না, এটা হ্যাঁ, এটা second year।
Second year.
Second year.
ছাত্রীদের মধ্যে ভালোই উৎসাহ দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, দারুণ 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 দারুণ।
পরের বছরও করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চিত। এই এখানে দই
পরে পরে পরে
আরে একটা খাও, একটা খেয়ে দেখো।
পরে পরে আমি কাজটা করে নিই। Ghatal বসন্তকুমারী গার্লস হাই স্কুলে দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ফুড ফেস্টিভ্যাল এবং সেই ফুড ফেস্টিভ্যাল ঘিরে স্টলে স্টলে প্রচুর ছাত্র ছাত্রীদের ভিড়। মূলত ছাত্রীরাই বিক্রেতা এবং ক্রেতার ভূমিকায় রয়েছেন এবং ক্রেতার ভূমিকায় রয়েছেন শিক্ষিকারাও, তারাও কিন্তু কিনে খাচ্ছেন। ম্যাডাম কি কিনছেন?
সরু চাকলি পিঠে,
কতগুলো স্টল খেলেন?
স্যান্ডউইচ সব শেষ, সব স্টলেই সব কিছু শেষ।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে, বাচ্চারা করছে, খুব আনন্দ হচ্ছে।
হুম, কোন বিষয়?
সব প্রতিটা বিষয়ে সব স্টলগুলোই ভালো হয়েছে।
আপনি কোন বিষয়ে শিক্ষিকা?
আমি শিক্ষিকা না, আমি স্টুডেন্টের মা।
আচ্ছা,
হাই,
তোমার নাম কি?
পরমা সিংহ।
কি বানিয়েছো?
আমি এটা অরেঞ্জ ফ্লেভার কেক বানিয়েছি।
কেমন বিক্রি হচ্ছে?
ভালোই বিক্রি হচ্ছে, চকলেটগুলো শেষ হয়ে গেছে।
কোন কোন ক্লাস?
আমার ক্লাস ইলেভেন।
তোমার?
আমি দেবলীনা জানা, ইলেভেন।
হুম, কোন ক্লাস? কি বানিয়েছো?
আমি সরু পিঠে।
তুমি?
অনুষ্কা বেরা, ঘুগনি বানিয়েছি।
হুম, কোন ক্লাস?
ইলেভেন।
তোমার?
আমি ঈশানী গুই, ক্লাস ইলেভেন।
হুম,
আমি স্যান্ডউইচ বানিয়েছি, শেষ হয়ে গেছে।
তুমি
আখি মল্লিক, ক্লাস ইলেভেন, পায়েস বানিয়েছি।
কি বানিয়েছো?
আমরা ঝালমুড়ি বানিয়েছি আর ও পাঁপড় বানিয়েছে।
হুম, আর তুমি কি বানিয়েছো?
পাঁপড়।
পাঁপড়। বিক্রি হয়ে গেছে সব?
হ্যাঁ, মোটামুটি হচ্ছে ভালোই।
নাম কি তোমার?
আমার নাম শুভমিতা পাল, আমার ক্লাস ইলেভেন।
ক্লাস? তোমার?
আমার নাম দেবযানী গুই, আমার ক্লাস হচ্ছে ইলেভেন।
তোমার শেষ? কি ছিল?
হ্যাঁ, শেষ হয়ে গেছে। বিরিয়ানি ছিল, আনছে আর কি, ও আনতে গেছে, আসছে।
হ্যাঁ, কোন ক্লাস?
ইলেভেন।
নাম?
প্রিয়াঙ্কা বেরা। হ্যালো।
দেখতে পাচ্ছেন স্কুল চত্বর কিন্তু আজকে একদম খাদ্য মেলায় ভরপুর। স্কুল চত্বর ম ম করছে বিভিন্ন ভ্যারাইটি খাবারের গন্ধে। ঘাটাল বসন্তকুমারী স্কুল থেকে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লাইভে খাদ্য মেলা, অর্থাৎ ছাত্রীদের ফুড ফেস্টিভ্যাল। স্টলে স্টলে নানান স্বাদের বাহারি খাবার এবং সেই খাবার একটু খেয়ে দেখতে ছাত্রীরা দেখতে পাচ্ছেন কিনছে। কি কিনছো তুমি?
আমি লিট্টি।
লিট্টি।
হ্যাঁ, পাঁচ টাকা।
কত করে? পাঁচ টাকা পিস।
হ্যাঁ, পিউ মান্না, Class eleven.
নাম কি তোমার? কোন ক্লাস? একেবারে বলা যেতে পারে স্টলে পা রাখার জায়গা নেই, তবু একবার আরেকবার আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে স্টলগুলি দেখাবো। ম্যাডাম কিছু কিনেছেন? কিছু খেয়েছেন?
না, এখনো পর্যন্ত কিছু খাইনি। একটু কেক টেস্ট করলাম স্টাফ রুমে, খুব সুন্দর।
হ্যাঁ,
আর চাউমিনও একটু টেস্ট করেছি, খুব ভালো হয়েছে। নিজে কিনতে যাচ্ছি যদি যদি টগরি পাল, বায়োলজি।
কি নাম? কোন সাবজেক্ট?
দেখি, এটা কি আছে গো? হ্যাঁ, এটা বিরিয়ানি।
এটা ভালো বলেছেন, নিজের টাকা নিজে।
কি বানিয়েছো তুমি?
এটা হলো ভাবা রোল পুলি, আর এটা ডালের মিষ্টি।
হুম, কত করে?
এটা বারো টাকা আর এটা আট টাকা।
কেমন বিক্রি হচ্ছে?
মোটামুটি ঠিকঠাক।
কি নাম?
শ্রেয়সী কাঁঠাল, Eight A section.
কোন ক্লাস? দেখি,
ভালো কিছু হয়েছে মনে হচ্ছে, এতে সুযোগই পাওয়া যাচ্ছে না এখানে।
এটা এটা কে বানিয়েছে? বানিয়েছে? খোলো খোলো। কি কেক এটা?
এটা cup cake, cup cup cake thirty করে, তিরিশ টাকা করে।
হ্যাঁ, কাপ কেক। কত করে বিক্রি হয়ে গেছে সব?
আর কয়েকটা আছে।
কেমন বিক্রি হচ্ছে?
ভালোই হচ্ছে সবাই।
কি নাম?
আমার নাম শুভেচ্ছা মোল্লা, Class ten.
হ্যাঁ, কোন ক্লাস?
ভুলেই গেছে মনে হচ্ছে যে বডি সুগার আছে।
ম্যাডাম কতগুলো স্টল খেলেন?
মোটা মোরাললেস দু একটা বাদ গেছে, সেখানে একই আইটেম আছে বলে আমি ওই বেছে বেছে কিছু খাচ্ছি। পাটিসাপটা খেলাম, গ্রিন পাটিসাপটা, মেয়েদের ইনোভেটিভ বুদ্ধির তারিফ করতে হয়। গ্রিন পাটিসাপটা করেছে, দারুণ টেস্টি হয়েছে। এখন একটু দই ফুচকা খাবো, মেয়েরা দই ফুচকা করেছে। দেখি দই ফুচকা এক প্লেট দাও, এইটার উপরে দাও। ক টাকা? না না, ছবিটা উঠে যা। তিরিশ টাকা দই ফুচকা খেয়ে বলছি কেমন হয়েছে। হুম।
দিয়ে দিচ্ছি একটা খা, তোদের ছবি উঠবে। নে, এই একটা দিয়ে দে তো, আমি টাকা দিয়ে দিচ্ছি।
কেমন বিক্রি হচ্ছে? কেমন লাগছে?
ভালো।
কোন ক্লাস? এগুলো তোমরাই বানিয়েছো হাতে করে?
হ্যাঁ, আমাদের।
লেখাগুলো তোমরাই বানিয়েছো?
হ্যাঁ।
একেবারে হাইজিন মেনটেন মেনটেন করে মাথায় ক্যাপ, হাতে গ্লাভস, মুখে মাস্ক নিয়ে বিক্রি করছে, দেখতেই পাচ্ছেন স্টলে স্টলে। তোমার এসছে আর আসেনি? তোমার শেষ হয়ে গেছে? তোমার মা আনতে গেছে?
মা মা এখন বাড়িতে বানাচ্ছে, দিয়ে আনবে।
এতই ডিমান্ড, প্রচুর ডিমান্ড।
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন এই যে পিঠে পুলি ছিল, পিঠে পুলি সব বিক্রি হয়ে গেছে। আবার বাড়িতে মাকে বলেছে এবং মা বানিয়ে আনছে, এই স্টল থেকে বিক্রি হয় বলে। কিছু কিছু কিনেছিলে?
হ্যাঁ, খেয়েছি।
হ্যাঁ, কি খেয়েছো?
খেয়েছি, এই পকোড়া, শসা, চাউমিন, সবই ভালো।
কেমন লাগলো? তুমি স্টল করনি?
না না, আগের বছর করেছিলাম, এই বছর আর করা হয়নি।
কি নাম? কি নাম?
ঐশী ঘোষ, Class ten.
কোন ক্লাস? এই স্টলের নাম পেটুক। খাদ্য তালিকা রয়েছে কেক, চিকেন পকোড়া, গুড় পিঠে, সরু চাকলি, পাটি সাপটা, নলেন গুড়ের কেক এবং কমলা লেবুর কেক। দেখতে পাচ্ছেন ছাত্রীরা নিজে হাতে পেটুক পেট পুড়ে খান নামে একটি স্টল করেছে এবং মহানন্দে সেই স্টল থেকে বিক্রি করছে। সব বিক্রি হয়ে গেছে? শেষ হয়ে গেছে।
বান্ধবীরা ভাগাভাগি করে খাচ্ছে, দেখতেই পাচ্ছেন স্টল থেকে কিনে।
Chicken chowmein.
কি খাচ্ছ?
Chicken chowmein.
ক টাকার কিনেছো?
পঁচিশ টাকা প্লেট।
ক প্লেট?
এক প্লেটে নিয়েছি, শেষ খতম।
খতম। কজন মিলে ভাগ করে খাচ্ছ?
চারজন মিলে।
কিনেছো কিছু?
হ্যাঁ, অনেক কিছু কিনেছি।
অবশ্যই অনেক কিছু কিনেছি।
কি খেয়েছো?
পাঁচটা জিনিস। না না, চাউমিন, দই বড়া, bread bread ball bread ball, pasta, তারপরে chowmein বললাম তো, আর আর কি কিনলাম ওখানে?
Bread pakora, pasta, chowmein, দই বড়া।
দই বড়া।
মানে বাড়ি থেকে না খেয়ে এসেছিল আজকে?
হ্যাঁ, না খেয়েছি, একটু খেয়েছি।
হ্যাঁ, খেয়েছি, একটু খেয়েছি।
কি নাম?
সৌরিত্রা সাহা, ক্লাস এইট।
কোন ক্লাস তোমার?
Sonam Sahu, class eight.
তোমার কি সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, মিক্সড পকোড়া আর কেক।
কি ছিল? আনবে নাকি?
না, আবার গেছে আনতে।
আনার পরিকল্পনা হচ্ছে, এবার বা- যদি না বেরোতে দেয় তখন হচ্ছে প্রবলেম হবে আর কি।
বাড়িতে হচ্ছে, তৈরি হচ্ছে?
হ্যাঁ।
গত বছর করেছিলে?
না, আমরাই ফার্স্ট।
এই ফার্স্ট।
প্রথম করছো?
হ্যাঁ, ইলেভেন।
কোন ক্লাস? ইলেভেন। তুমিও?
ইলেভেন।
তোমার নাম?
পারমিতা প্রামাণিক।
দেখতে পাচ্ছেন কিছু কিছু স্টলে কিন্তু একেবারে খাবার শেষ হয়ে গিয়েছে, বিক্রি হয়ে গিয়েছে। কি কিনবে?
দেখছি কি কেনা যায়।
কি কিনেছিস?
দই ফুচকা।
ফুচকা খেতে ভালো লাগে? বাড়িতেও ফুচকা খাস?
হ্যাঁ।
কি নাম?
সুতি দোলন।
ধুলো পড়ছে, খেয়ে নে।
হ্যালো।
দিদি কি পয়সা দেয়নি?
যা বাবা আসছেন।